সুইডেনে সামার টাইমে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস থাকে, আর সুইডিশরা ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে এবং ফিজিক্যাল এক্সারসাইজকে প্রচণ্ড রকমের এমফাসাইজ দেয়। এটা ওদের লাইফস্টাইলের একটা অংশ যে তারা সবসময় এক্সারসাইজ করে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের ভিতরে থাকে। তো ওই দিন এখানকার যে লোকাল ট্রেনিং সেন্টার বা জিম, নর্ডিক ওয়েলনেস, ওদের উদ্যোগে বাচ্চাদেরকে ফিটনেসের প্রতি আগ্রহ করার জন্য এই ফেস্টিভ্যালটা ছিল। সেখানে ছিল আনলিমিটেড ফিকা। ফিকা মানে কি বলে এটাকে, কফি ব্রেক আর কি আর কি। এখানে ছিল স্যান্ডউইচ বাচ্চাদের জন্য, এই ছোট কেক, বিভিন্ন রকমের ফ্রুটস, বড়দের জন্য কফি, কুকিজ, বিভিন্ন রকমের খাবার ছিল। আর ছিল বাচ্চাদের ফেস পেইন্টিং। ওরা ওদের পছন্দ মতো যেমন খুশি তেমন তারা ফেস পেইন্ট করতে পেরেছে এখানে। আর ছিল ওদের ওই যে জাম্পিংয়ের জায়গা, ছিল পপকর্ন, আর ছিল গুডি ব্যাগস। তারপর ছিল হচ্ছে এই যে এই পাপেট। সো বলা যায় যে সব মিলে একদম বাচ্চাদের মন খুশি করার জন্য যা যা প্রয়োজন সবই সেইখানে ছিল। তবে মোস্ট ইম্পর্ট্যান্টলি সেইখানে ছিল হচ্ছে বাচ্চাদের রেসিং এবং জুম্বা ডান্স, যেটা বড় ছোট সবাই মিলে ওদের সাথে সাথে আমরা করেছি। সব মিলে খুব সুন্দর একটা দিন ছিল। বাচ্চাদেরকে ওরা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসে এনকারেজ করে। আর এখানে এই নর্ডিক ওয়েলনেস, এই ফিটনেস সেন্টার, ওরা হচ্ছে বাচ্চা বাচ্চাদেরকে যে গুডি ব্যাগটা দিয়েছে সেখানে ছিল ওয়াটার বটল। যেই ওয়াটার বটল পাওয়ার পর আমার দুই মেয়ের পানি খাওয়া থামছেই না, <laughs> নতুন বোতল পেলে যা হয়। আর হচ্ছে ওদের দুইজনকেই দুই মাসের এক মাস এক মাস করে ফ্রি ট্রেনিং, মানে ফ্রি জিম ওরা করতে পারবে। আর আমাকে দিয়েছে ওয়ান উইকের জন্য, আমি চাইলে যে কোনো ওয়ান উইক আমি ফ্রি জিমে ট্রেনিং করতে পারবো। তো এখানে যে বাচ্চারা ওদের রেস চলছে, এটা এমনি একটা রেস, এটা কোনো কম্পিটিশন না। সব যত বাচ্চারা ছিল সবাই যে কোনো বয়সী বাচ্চা যারা হাঁটা শিখেছে পর্যন্ত তারা এখানে করছে। ছোট ছোট বাচ্চারা এলোমেলোভাবে দৌড়াচ্ছিল, ওরা বুঝতে পারছিল না যে কে কোন দিকে যাবে, যেমন ইনারা নিজেও বুঝতে পারেনি। তারপর এই যে এখানে যেই যত বাচ্চা ছিল সবাইকে একটা করে মেডেল দিয়েছে, জাস্ট আর কি তাদেরকে উৎসাহিত করা, যেন তারা মজা পায়, উৎসাহিত হয়। তো সব বাচ্চারা একটা করে মেডেল পেয়েছে এখানে।
এদিকে আসো, না এদিকে আসো।
এই জিনিসগুলো কিন্তু দেখতেও ভালো লাগে। সবসময় যে কম্পিটিশন থাকতে হবে তা কিন্তু না। এই যেমন এখানে যাওয়ার পর থেকে কিন্তু ইনায়া খুব ইন্টারেস্টেড, সে যাবে, সে জিম করবে, সে ফিটনেস ট্রেনিং করবে, সে কিন্তু ভীষণ উৎসাহী। তো এইটা আসলে সুইডিশ কালচারের একটা অংশ। ওরা প্রচণ্ড রকমভাবে শরীরচর্চা করে, রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় তুফান হোক, ওরা ওদের দেখা যাবে যে ওরা দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, সারাদিন রাত ওরা দৌড়ায়। আর এরপর ছিল ম্যাজিক শো। এই ম্যাজিক শোটা খুবই মজার ছিল, মানে একদম শিশুতোষ, কিন্তু আমি নিজেও অনেক মজা পেয়েছি। এই যে এখানে ছুটতে ছুটতে আপেল খাচ্ছে, এটা খুবই ফানি ছিল। সব কিছু মিলে আসলে খুব আনন্দে কেটেছে। আর এইটা যে হচ্ছে আমরা জানতাম না, আমি জাস্ট বাজার করতে গিয়ে এটা দেখি যে পাশের স্কোয়ারে এটা হচ্ছে। তারপর আমাদেরকে বাচ্চা সহ দেখে ওরা নিজেরাই এসে বললো যে এখানে এরকম একটা ফেস্ট হচ্ছে, তোমরা জয়েন করতে পারো। তো আমরাও জয়েন করলাম।